প্রিমিয়াম ব্যাগই যারা খুঁজতেছেন, প্রিমিয়াম জিনিসটাকে সেটা আগে বোঝাচ্ছি আপনাদেরকে। এই জিনিসটা আগে দেখেন, এখানে ফিনিশিং গুলো দেখেন, ডস্টিং গুলো হবে কতটা প্রিমিয়াম, এবং কাপড়টা হবে ব্যাক সাইডটা দানা দানা কাপড়, যেটাকে বলা হয় ডুপি কাপড়। আর সামনে এই পার্টটা হবে প্লেন কাপড়। হ্যাঁ, এটা কিন্তু সাইডটা এরকম স্ট্রাইপের মধ্যে হবে। আর সাইজ হবে তোমার 30 থেকে 36 37 পর্যন্ত সাইজ হবে, মানে এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজের।
আচ্ছা, খুবই জোস।
আর প্রাইস কাপড়টা হবে কিন্তু এরকম স্টিচ, আলামিন, বুঝছো?
আচ্ছা, স্টিচ হবে।
হ্যাঁ, প্রিমিয়ামটা একটু দেখে নিতে বলবো এরকম, ঠিক আছে? সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
চারটা কালারের মধ্যে আছে এটা। এই ব্যাগিটা আসছে মাত্র চারটা কালারের মধ্যে, কালারগুলো দেখাচ্ছি। আর যারা অর্ডার করবেন প্রাইসটাও বলে দিচ্ছি। প্রাইস কিন্তু একদম, হ্যাঁ অফার দিছি ভাই, জহির গার্মেন্টস মানেই অফার, ঠিক আছে?
অফার আছে কোনো?
প্রিমিয়াম দেখে নিতে বলবো।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, জহির গার্মেন্টসের অফারটাকেই বোঝাচ্ছি তোমাকে। এক পিস প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকায়।
এক পিস 700।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আবার 1200 টাকায়, তিন পিস ধামাকা অফার 1700। এটা কিন্তু কাপড় লাগে প্রচুর, বুঝছো?
আচ্ছা, খুবই চমৎকার,
এরকম প্রিমিয়াম দেখে নিতে বলবো। আর কোয়ালিটি গুলো কিন্তু খুবই একদম মন ধরে যাবে। কাপড়টা দেখাও তুমি একটু, তোমার ভিউয়ার্সরা তো বুঝে, ঠিক আছে?
অনেক ভালো কোয়ালিটির কাপড়। ভিউয়ার্স দেখেন, ধরলেই বুঝতে পারবেন।
এই একটা কালার আছে। হ্যাঁ, এই চারটা কালার বেগই দেখাচ্ছি, পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের আউটলেটে, জহির গার্মেন্টস, শপ নম্বর 316, জহির গার্মেন্টস, Dhaka new super market, তিনতলায়, 316 নম্বর দোকান।
Dhaka new super market.
আসসালামু আলাইকুম।